এই ভিডিওতে আমরা সময় কার্য সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয় যে একজন পুরুষ বা দুজন মহিলা বা তিনজন বালক একটি কাজ চুয়াল্লিশ দিনে করতে পারে। তাহলে একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক মিলিতভাবে কাজটা কত দিনে করতে পারবে? তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে একজন পুরুষ সমান সমান তিনজন বালক, এবং এটাও বলতে পারি যে দুজন মহিলা সমান সমান তিনজন বালক, তার মানে একজন মহিলা সমান সমান তিনের দুইজন বালক। তার মানে একজন পুরুষ প্লাস একজন মহিলা প্লাস একজন বালক সমান সমান তিনজন বালক প্লাস তিনের দুইজন বালক প্লাস একজন বালক। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি চার, চার যোগ তিনের দুই, তার মানে এগারোর দুই জন বালক। এখন তিনজন বালক কাজটা করছে চুয়াল্লিশ দিনে, তাহলে একজন বালকের ক্ষেত্রে সময় লাগবে চুয়াল্লিশ ইন্টু তিন, তাহলে এগারো বাই দুই এতজন বালকের ক্ষেত্রে সময় লাগবে এটা ভাগ এগারো বাই দুই, তার মানে দুইটা ওপরে গিয়ে গুণ হবে। কাটাকুটি করছি, এখানে চার, তাহলে পাচ্ছি চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ। তার মানে সঠিক উত্তর হবে অপশন বি চব্বিশ।